হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত kicholca আরেকটা নতুন ভিডিওতে। বন্ধুরা, ভিডিওর বিষয়বস্তু ভিখারি দেশ bangladesh, তারা এখন খাবার পাচ্ছে না, তাই কিছুদিনের জন্য ভারত বয়কট বন্ধ করে দিয়েছে। কিছুদিনের জন্য ভারত বয়কট তাদের জন্য বন্ধ, কারণ তারা ভারত থেকে চাল আমদানি করার জন্য ভারতীয় ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করেছে এবং কিছু চাল তো অলরেডি চলে গিয়েছে বোনাপল বন্দর দিয়ে, তোমরা সেটাও আর্টিকেল রিপোর্ট দেখেছো। তো মেইন কথা হলো বয়কট ভারত, বয়কট ভারত, তারপরে রয়্যাল এনফিল্ড না, এটা প্রয়োজন, বয়কট না। চাল না না, এটা পেটে খিদের তো মেটাতে হবে, তো এটা বয়কট করা যাবে না। তারপরে আর কি লঙ্কা, আরে ভাই ঊর্ধ্বগতি, পেঁয়াজ ঊর্ধ্বগতি, আরে ভাই খাওয়ার জিনিসের কথা বলছো কেন? আর কি দাও তোমরা খাওয়ার জিনিস ছাড়া? বাংলাদেশের কিছু মাকালু লোক আছে, তারা বলবে তোমরা তো চাল গম ছাড়া কি এক্সপোর্ট করো। আরে ভাই, তুমি যে চাল গম ছাড়া কি এক্সপোর্ট করি, তোমার মেইন প্রথম প্রয়োজনীয় জিনিস হলো চাল গম ডাল তেল। তোমার যদি পেটে কিছু থাকে তবে তুমি উঠতে পারবা, না হলে তুমি দুই দিন তিন দিন না খেয়ে থাকার পরে তুমি দেখো তো বেড থেকে উঠতে পারো নাকি, একটু সোজা হয়ে হাঁটতে পারো নাকি, ক্ষমতা নাই। তো এটাই মেইন, ঠিক আছে? ইঞ্জিনে যদি তেল থাকে তবেই গাড়ি দৌড়াবে। তো তোমাদের তো ইঞ্জিনই ফাঁকা হয়ে যাচ্ছে তেলের অভাবে, মানে খাওয়া দাওয়ার অভাবে। তো একানব্বই হাজার মেট্রিক টন চাল আমদানি করতে চলছে bangladesh বোনাপল বন্দর দিয়ে, হিলি বন্দর দিয়ে, এবং পঞ্চাশ হাজার মেট্রিক টন শুধুমাত্র বাসমতি চাল আমদানি করতে চলছে। তো বন্ধুরা, ভারত এমন একটা দেশ যে পুরো বিশ্বের চালের বাজারকে কন্ট্রোল করে। মাথায় রাখবে, ভারত এমন একটা দেশ পুরো বিশ্বের চালের বাজারকে কন্ট্রোল করে। সেই ভারতের সাথে তোমরা পাঙ্গা নিয়েছো, বয়কট ভারত করো, বয়কট আমরা তো চাচ্ছি করো, না খেয়ে যদি তোমরা মরে যাও তাও তো চিল্লাচিল্লিটা কমবে। বয়কট ভারত, পঞ্চাশ হাজার মেট্রিক টন এক্সট্রা বাসমতি চাল এবং একানব্বই হাজার মেট্রিক টন এক্সট্রা চাল অলরেডি বাংলাদেশে কিছু গিয়েছে, আরও যাবে। আমি বাংলাদেশের যে সমস্ত লোক মানে এই সমস্ত আলোচনা করে না যে বয়কট ভারত, মানে আছে অনেক লোক আছে, সবাই একদম ভারত বিরোধী তাই না, অনেক লোক আছে ভারত বিরোধী তো কিছু সংখ্যক, যাদের একটু নতুন নতুন পাখা গজিয়েছে তারা ভারত বিরোধী। কিন্তু যারা আগেকার লোক, যারা একটু বোঝে সোজে, তারা কিন্তু ভারত বিরোধী না। তারা জানে যে একে অপরের সাথে সামঞ্জস্য হয়ে চললেই তবে আগানো যায়। যদি আমার সাথে পাশের বাড়ির সম্পর্ক ভালোই থাকে তাহলেই কিন্তু আমি কোনো একটা কিছু করতে গেলে সেও কখনো পিছু থেকে টানতে চাবে না, ঠিক আছে এগিয়ে যাও। কিন্তু আমি যদি তার শত্রু হই, আমি একটা কিছু করতে যাবো, একটা কিছু তো লাগাতার ঝগড়া লাগবে, আমাকে পিছনে টানার চেষ্টা করবে, মানুষের দ্বারা শত্রুতা আমি লাগানোর চেষ্টা, ঠিক সেরকম মানে একে অপরের সাথে সামঞ্জস্য হয়ে গেলে তুমি উপরে উঠতে পারবে। তো ব্যাপারটা হলো সেই সমস্ত লোকেদের জন্য আমি কিছু বলছি না, তারা তাদের জন্য আমি কোনো মন্তব্য করছি না এই ভিডিওতে, তাদের জন্য মন্তব্য করছি যারা ভারত বিরোধী নতুন নতুন পাখা গজিয়েছে, মাকালুদের, ইয়ং জেনারেশনের ছেলে মেয়ে বিশেষ করে এই জিনিসটার প্রতি ইফেক্ট করছে। তারা বুঝতে পারছে না যে কিভাবে একটা দেশ চলে, কার সাহায্য নিয়ে চলে, কিভাবে কন্ট্রোল হয় গোটা বিশ্ব, একে অপরের সাথে শৃঙ্খলাবদ্ধ, ঠিক আছে। যেখানে চায়নার সাথে ভারতের কিন্তু বর্ডার নিয়ে থ্রেটিং চলে, বর্ডার, তারপরে চায়নার সাথে ভারতের কোনো বয়কট, বা চায়নাও ভারতীয় প্রোডাক্ট বয়কট করে না, ভারতেও চায়নার প্রোডাক্ট বয়কট করে না, এরকম কোনো রব নাই। তারা কি করে যে আমরা নিজেদের মেড ইন ইন্ডিয়া জিনিস ব্যবহার করব, সেটা একটা আলাদা ব্যাপার। কিন্তু এভাবে কখন আজ পর্যন্ত ভারত বলেনি যে চায়না পুরাপুরি বয়কট, বলেনি, সে লকডাউনের সময় বলেনি, চায়নাও বলেনি, ঠিক আছে। জানে আমাদের একে অপরে, আমার কাছ থেকে ওখানে কাঁচামাল যাচ্ছে, ওর কাছ থেকে আমার এখানে কাঁচামাল যাচ্ছে, আমি এখন ওকে এক্সপোর্ট করছি, মানে তারপরে না অর্থনৈতিক প্রবৃদ্ধি হবে, নাহলে কিভাবে? তো সেটাই কথা যে কাঙ্গালুরা তারা কিছু বোঝা নাই শোনা নাই, সরাসরি ভারত বয়কট। আরে ভাই, তোদের সমুদ্র ছাড়া চার তিন দিক দিয়ে তোদের ঘিরে রয়েছে ভারত, ভারত বয়কট করে কি হবে? ভারত বয়কট করলে ভারতের জল কিভাবে, মানে সরি ভারতের পানি কিভাবে তুমি আটকাবে? ভারতের থেকে যেই সমস্ত তোমাদের নদীতে মাছ যাচ্ছে, জল যাচ্ছে ভারতীয় ভূখণ্ডের ওপর দিয়ে, এই যে রিসেন্টলি আবার ইলেকট্রিসিটির বিল, বিদ্যুৎ নিতে যাচ্ছ তোমরা কোথা থেকে? নেপাল থেকে। কোন দিক দিয়ে যাবে? ভারত থেকে। মুখ দিয়ে তো গালি বাড়ায়, কিন্তু সেটা তো দেওয়া যায় না ইউটিউবের কিছু কারণের জন্য। ব্যাপারটা হলো এই ধরনের মন মানসিকতা থাকা সত্ত্বেও কীভাবে তোমরা ভারতীয় পণ্য গ্রহণ করছো? ভিখারিরা, এই কাঙ্গালুরা কীভাবে গ্রহণ করছো? রিটার্ন করে দাও, তাহলে ভারতের বাজার আরও স্থিতিশীল হবে, ভারতীয় মার্কেটে যে চালের দাম রয়েছে আরও কমবে, ঠিক আছে। তুলনামূলক তোমাদের থেকে তো অনেক কম রয়েছে, তারপর আরও কমবে, আমাদের সাধারণ লোকের ভারতের আরও সুবিধা হবে, তারা উপভোগ করতে পারবে। তো বিষয় হলো এটাই, কাঙ্গালুদের নিয়ে বা ওদেরকে নিয়ে তোমাদের এই মনোভাব নিয়ে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাও।